না, হোম মিনিস্টার সাহেবের সাথে তো আমার আমার যা কথা হয়েছে আপনারা তো জেনেছেন অলরেডি, আমার ফেসবুকে আমি দিয়েছি। এখানে আর বিস্তারিত কিছু বলার নেই, একই কথা বারবার বলাটা ঠিক হবে না। মাননীয় প্রধানমন্ত্রীজির সাথেও কথা হয়েছে, পুরো বিষয়টা এখানের যে বর্তমান অবস্থা সেটা ওনাকে আমি জানালাম। এবং মাননীয় গৃহমন্ত্রীজি আমাকে বললেন যে উনি একটা টিম অতি সত্বর এখানে পাঠাচ্ছেন, পুরো সমস্ত জায়গার এখানে দেখবেন, এসে ফিজিক্যালি এসে ওনারা দেখবেন। তো এটাই বিশেষ গুরুত্ব সহকারে আমি ওনার নজর আমি এনেছি, ওনার গোচরে এনেছি এবং আমরাও সেইভাবে তৈরি আছি, যখন আসবে ওনাদের সব জায়গায় আমরা ঘুরিয়ে দেখাবো।
এখন সার্বিক বন্যার পরিস্থিতি কিরকম স্যার?
অনেকটা তো নিয়ন্ত্রণে আছে, গোমতীর জলে লাস্ট সেটার অনেক বেশি ছিল ডেঞ্জার লেভেলের উপরে, সেটা অনেকটা কমে গেছে। কিন্তু এখন হচ্ছে রিস্টোরেশনটা ভেরি ইম্পর্ট্যান্ট। আমরা জানি যে যখন এই ধরনের ক্রাইসিস হয় তো ক্রাইসিসের ঠিক আছে আমরা ম্যানেজ করলাম, ডিজাস্টার ঠিক আছে ম্যানেজ, এখন রিস্টোরেশনটা ভেরি ইম্পর্ট্যান্ট, সেই দিকে আমাদের সজাগ দৃষ্টি আছে। আমি সমস্ত অফিসারদেরকে বলেছি, কালকে আমাদের যারা পার্টির যারা ব্যক্তিরা আছেন তাদেরকেও আমি বলেছি, অন্য পার্টির যারা আছেন তাদেরকেও সর্বদলীয় বৈঠকে আমি বলেছি, ওনারাও যেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। আমরা সবাইকে বলছি যে এইরকম একটা মানে অবস্থা, সেই অবস্থার মধ্যে আপনারা সবাই জানেন যেভাবে কোভিডের সময় আমরা মোকাবেলা করেছি, এই অবস্থাটাও আমরা মোকাবেলা করে সেটাকে ওভারকাম করব।
দেশের অন্যান্য দেশের অন্যান্য রাজ্যেরও মুখ্যমন্ত্রী আপনার সাথে কথা বলেছে।
এর মধ্যে আজকে একটু আগেই আমাকে উত্তরপ্রদেশের মাননীয় মুখ্যমন্ত্রী যোগীজি আমাকে ফোন করেছেন, সমস্ত খবরাখবর নিলেন ত্রিপুরার কি হাল হকিকত বর্তমানের এই যে অধিক বৃষ্টির কারণে। তো উনি আমাকে অলরেডি দশ কোটি টাকা আমাদেরকে দিয়েছেন। তো আজকে মধ্যপ্রদেশেরও উনি মুখ্যমন্ত্রী উনিও বিশ কোটি টাকা দিয়েছেন। তো সমস্ত জায়গার থেকে সবাই একটা মানে একজন একটা রাজ্যের যে সমস্যা, সেই সমস্যা সমাধানে যেভাবে অন্য রাজ্যের সবাই আসছেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, আমাদের গৃহমন্ত্রীজি তো করছেনই, কেন্দ্রীয় সরকার তো করছেন, অন্যান্য রাজ্যগুলিও যেভাবে এগিয়ে আসছেন সত্যিই প্রশংসার দাবি রাখে।
স্যার, গতকাল রাত্রে একটা রানীর বাজার।